দর্শক দেখছেন যে পুলিশের টিয়ার সেল নিক্ষেপ করা হচ্ছে এবং পুলিশের অ্যাকশন কিন্তু শুরু হয়ে গেছে এবং জল কামান কিন্তু নিক্ষেপ করছেন আন্দোলনকারীদের উপরে। কিন্তু আমরা এখন দেখছি প্রায় শুরু হয়ে গেছে। দর্শক যে যেমনটা দেখছেন যে পুলিশের অ্যাকশন কিন্তু শুরু হয়ে গেছে। শাহবাগের অবস্থা কিন্তু উত্তেজিত রয়েছে। দর্শক এই মুহূর্তে আমরা দেখছি যে পুলিশের অবস্থান কিন্তু শুরু হয়ে গেছে। পুলিশ কিন্তু জল কামান নিক্ষেপ করছেন, পুলিশ কিন্তু জল কামান নিক্ষেপ করছেন এবং ধাওয়া দিয়েছেন তাদেরকে, আন্দোলনকারীদেরকে কিন্তু সড়ক ছাড়তে বাধ্য করছেন। দর্শক যেমনটা দেখছেন পুলিশ কিন্তু তাদেরকে পুরো অ্যাকশনে করেছেন। দর্শক যেমনটি দেখছেন কিন্তু আন্দোলনকারীদের কিন্তু দাওয়া দিয়েছেন, আবার যেমনটা দেখছে সে অবস্থানই রয়েছেন। দর্শক এই মুহূর্তে কিন্তু তেমনটি রয়েছেন এবং তাদেরকে কিন্তু ভিজে তারা কিন্তু এখনো রয়েছেন মাঠে, তারা কিন্তু রয়েছেন মাঠে, পুলিশের অ্যাকশনের মাঠে কিন্তু তারা রয়েছেন এই মুহূর্তে যেমনটি দেখছেন।
জল কামান নিক্ষেপ করে পুলিশ।
দর্শক আমরা দেখছি যে তাদেরকে উঠানোর চেষ্টা করছেন কিন্তু তারা বসে রয়েছেন। আমরা যেমনটা দেখছি তাদেরকে পুলিশ কিন্তু উঠিয়ে দেওয়ার চেষ্টা করছেন কিন্তু তারা বসে রয়েছেন। দর্শক যেমনটি দেখছেন পুলিশ কিন্তু আবারও কিন্তু জল কামানের অ্যাকশন নিয়েছেন। দর্শক যেমনটা দেখতে পেয়েছি আবারও কিন্তু জল কামানের অ্যাকশন নিয়েছেন। আমরা যেমনটা দেখছি কিন্তু শুরু হয়ে গেছে। দর্শক যেমনটি দেখছেন কিন্তু পুলিশের অ্যাকশন কিন্তু শুরু হয়ে গেছে।
এখনো অবস্থান করছে। দর্শক।